সরে যান, আমাকেও লোকে দেখতে দেন, ওনারাও যেন আমাকে দেখতে পায়। রাত তো একবারে কম তাও না, একবারে বেশি তাও না, এরকম সময় এখন বিরাজমান। আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, আপনারা কি ধৈর্য ধরে কিছুক্ষণ কোরআন হাদিস শুনতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। হ হ না বলেন যে ইনশাআল্লাহ। আমি আল্লাহ দরবারে দোয়া রাখি রব্বুল আলামিন আপনাদের সকলকে যেন কিছুক্ষণ ধৈর্য ধরে কোরআন হাদিস শোনার তৌফিক দান করে। আবার বলুন আমিন। আল্লাহ পাক, তুমি আজকে দিন ভালো রাখেছো, রাত্রি ভালো, এখনো ভালো, আবহাওয়া ভালো, অনুকূল পরিবেশ। আল্লাহ এই সুন্দর আবহাওয়া আজকে দেওয়াতে, আমরা কোরআন হাদিস শোনার তোমার সুযোগ দেওয়াতে তোমার আমরা আরেকবার তোমার শুকরিয়া আদায় করছি। সবাই মহব্বতের সাথে মা বোনেরাও পড়েন, আমরাও পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আপনাদের আমাদের এবং মা বোনদের প্রত্যেকটা মানুষের জীবনের একটা টার্গেট আছে। কারো টার্গেট এক একটা এক এক করণের। কেউ চায় আমি বেশি জমি কিনবো, কেউ চায় আমি পাঁচতলা সাততলা বাড়ি দেবো, কেউ চায় দোতলা একটা ফ্ল্যাট বাড়ি করব, কেউ চায় যে আমার ছেলেকে মেডিকেল পড়ায় ডাক্তার বানাবো, কেউ চায় যে আমার ছেলেকে বুয়েটে পড়ায় বুয়েটের ইঞ্জিনিয়ার বানাবো, কেউ চায় যে আমি পৃথিবী ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ ঘুরে আমি সুনাম অর্জন করব, ইত্যাদি ইত্যাদি। কেউ চায় ব্যাংকে বিশ কোটি, দুই দশ কোটি, পাঁচ কোটি, এক কোটি ব্যাংক ব্যালেন্স তৈরি করব। এরকম এক একটা মানুষের বা নারীর এরকম জীবনের টার্গেট আছে, আছে না নাই? কম আর বেশি, কারো বড় কারো ছোট আছে, নাই বলতে পারবেন না কেউ। যে নাই সে পাগল, যে আমার কোনো জীবনে কোনো কিছু নাই, টার্গেট নাই, তাহলে তার ব্রেনে কোনো সমস্যা আছে। সব মানুষের কম বেশি কিছু থাকে, কারো বড় টার্গেট না থাকলে ছোট থাকে। তাই আমি দু এক বিঘে জমি কিনে একটা ছোটোখাটো টিনের বাড়ি টাড়ি দিয়ে থাকবো। কারো ইচ্ছা যে আমার ছেলে পেলে যা হবে একটু যদি ভালো লেখাপড়া শিখাতে পারি, ট্যালেন্ট হলে করবে, না হলে রিক্সা ভ্যান ট্যান কিনে দেবো, চালাবে, এরকম ছোটোখাটো হলেও টার্গেট থাকে। তা আমি মনে করছি, মা বোনদেরও বলছি, আপনাদের বলছি, প্রত্যেকটা লোকের জীবনের একটা মোস্ট ইম্পর্টেন্ট টার্গেট থাকতে হবে। How we will get heaven, কেমন করে আমরা বেহেশত পাবো, কী কাম করলে আমরা জান্নাত পাবো পরকালে। আমরা এটা সবাই এই ব্যাপারে আমরা সঠিক জ্ঞান রাখি যে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, পরকালের জীবন চিরস্থায়ী। এখানে একদিন মারা যাব, কিন্তু পরকালে কোনদিন মারা যাব না। তো পরকালের জীবনের জন্য আমরা কি টার্গেট করলাম, কি চিন্তা করলাম, এটা আমাদের জানতে হবে। সর্বোত্তম টার্গেট যে আমরা কি করলে পরকালে জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাত পাবো। কথা ঠিক না ঠিক? এ সম্পর্কে একটু কিছু বলবো, শুনতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। একটা দোয়া পড়েন আমার সাথে, কোরআন মাজিদে আছে, সূরা বাকারা দুইশো এক নম্বর আয়াত। মা বোনেরাও পড়েন, আপনারাও পড়েন। আমি মাদ্রাসা সম্পর্কে কিছু বলবো, মহিলাদের কথাও কিছু বলবো ইনশাআল্লাহ, এবং আপনাদের সম্পর্কে কিছু বলবো ইনশাআল্লাহ। কষ্ট দেবো না, সারা রাত বলবো না, যেহেতু আমার প্রতি নাইটি মাহফিল, আমি লিমিটেড টাইম, আমার আরও আগে বক্তৃতা রাখার ইচ্ছা ছিল, কিন্তু বক্তা বেশি, যার জন্য উঠতে দেরি হলো। তো যাই হোক, কারণ কর্তৃপক্ষ যখন দেবে রাত তেরোটার যদি দেয় তাই উঠতে হবে, এখন কিছু করার নেই, নিজ স্বাধীন না। তা আপনাদের কাছে আমার আকুল আবেদন, আমি এই আশপাশে মেলা মাহফিলে আসছি, কিন্তু এত কম লোক কোনো মাহফিল আমি দেখিনি। আমার প্রত্যেকটা মাহফিলে আল্লাহর খাস রহমত আমি অনেক লোক পাইছি। এই বিশেষ করে এই সোহাগীপাড়া, জামুর, কুসুম্বি, মুরাদপুর এই এলাকায় আমি যতগুলো মাহফিলে আসছি, আমি অনেক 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 লোক আমার মাহফিলে আমি পাইছি। কিন্তু আজকে আমি খুব কম পেলাম। তাও আজকে কষ্ট পাইলাম, দুঃখ পেলাম এটার দিক দিয়ে যে একটা প্রতিষ্ঠানের মাহফিল, একটা প্রতিষ্ঠানের মাহফিলে সাধারণত লোক বেশি হয়। কালকে গতকাল ছিলাম জামালপুরে, আপনি বিশ্বাস করবেন এই প্যান্ডেলের মানে পাঁচটা প্যান্ডেল জোড়া দিতে হবে, এত বড় প্যান্ডেল, এত লোক, হাজারে হাজার মানুষ। ওখানে আজকেও হচ্ছে দুই দিন ব্যাপী জামালপুর বালিজুড়ি ফাজিল মাদ্রাসা বার্ষিক সভা গতকাল ছিল। আগামীকাল আমার আবার আছে রাজশাহী, ওখানে যাব সকালে উঠে ইনশা আল্লাহ। তা আমি আপনাদের বিরক্ত করবো না, সীমিত টাইম কিছু কথা বলবো, মন দিয়ে শুনবেন। মা বলবে আগে দোয়াটা আমার সাথে পড়ে নেন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। পড়ছেন না মুখ বুজে থাকলেন? কোরআনের একটা অক্ষর পড়লে দশটা নেকি, অনেক ওয়াজে শুনছেন। তে কোরআনের আয়াত এটা আমি আগেই বলে দিছি, সূরা বাকারার আয়াত দুইশো এক নম্বর। রাব্বানা, মা বোনেরাও পড়েন, আপনারাও পড়েন, একটু জোরে পড়েন। রব কোরআন জোরেও পড়া যায়, আস্তেও পড়া যায়, মনে মনেও পড়া যায়, অসুবিধা নেই। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যখন হজে যাবেন, আল্লাহ যদি হজে নেয়, মুআল্লিম আপনাকে বলে দিবে কাবা শরীফ তওয়াফ করবেন, বলে হ্যাঁ, এই দোয়াটা বেশি পড়েন। মুআল্লিম আপনাকে শিখাই দিবে কাবা শরীফ যতবার সাতবার করলে এক তওয়াফ হয়, যতবার তওয়াফ করবেন ততবার এই দোয়াটা পড়তে পড়তে তওয়াফ করবেন। তা আগে থেকে জানা ভালো। যেমন আরাফাতের ময়দানে গেলে একটা দোয়া পড়ে আপনি কাঁদবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাকা। আগে থেকে যদি মুখস্থ না করেন, ওখান যা মুখস্থ করি পড়তে গেলে আপনি কার মধ্যে যে কি দিবেন তার ঠিক নেই। লাব্বাইক লাব্বাইক করতে করতে কাম শেষ, ঠিক করে পড়তে পারবেন না। অত সস্তা মনে করেন না দোয়াটা, ওখানে যা মুখস্থ করে আমি পড়বো, আগে থেকেই পড়ে পড়ে যায়, ঠিক করে নিয়ে যেতে হবে। আগে থেকে প্রিপারেশন সবচেয়ে ভালো, তাই না? পরীক্ষার হলে যাওয়ার ঢোকার এক ঘন্টা আগে পড়া আর এক বছর ধরে পড়ে হলে ঢোকা এক হবে কি? এক হবে না। রাতের দিন তফাৎ, ফার ডিফারেন্স বিটুইন this. শোনেন মা বোনেরা শোনেন, দোয়াটা পড়েন আগে। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
এর মানে কি? হে আল্লাহ, আমাদেরকে তুমি দুনিয়ার ভালো দাও। আপনার মনে মনে করছেন হুজুর দুনিয়ার ভালো চাইলে তো দুনিয়াই নিলাম, তাহলে পরকাল কি হলো? মৌলবীরা কয় যে দুনিয়া দুনিয়া করো না, খালি পরকাল পরকাল করো। এটা বোকামি কথা। দুনিয়ার বেটা বেটি বউ ছেলে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব যদি ধ্বংস হয়ে যায়, আপনার ইবাদত বন্দি কোন দিক যাবে, গল্লায় যাবে, ঠিক থাকবে না। এই জন্য আল্লাহ আগে গেছে, বান্দা আমার কাছে দুনিয়ার ভালো না চাও, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য খ্যাত খাবার পারিবারিক সামাজিক জীবন অর্থনৈতিক জীবন এবং জমি জাতির সংসারের জীবন বা আবাদ ফসলের জীবন, এগুলা সব কিছু যদি ভালো না থাকে ইবাদতে মন বসবে না। শরীর যদি ভালো না থাকে ইবাদত করতে পারবেন না, তাহলে তো খাওয়া হবে না। খাওয়া যদি না হয় আপনার জান তো খালি ছটপট ছটপট করে কখন আল্লাহ ডাকবেন। এই জন্য দোয়া পড়বেন আগে, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তোমার কাছে আমাদের ফরিয়াদ, আমাদেরকে আগে দুনিয়ার মঙ্গল দাও আল্লাহ, সংসারের মঙ্গল দাও, আমার শারীরিক মঙ্গল দাও, আমার পারিবারিক মঙ্গল দাও, আমার ছেলে মেয়ে বেটা বেটি বিবি বাচ্চার মঙ্গল দাও, আমার খেতে খামারে মঙ্গল দাও, আমার চাকরি বাকরির ব্যবসা বাণিজ্যে তুমি মঙ্গল দাও। এটার মানে তো দুনিয়া, তাই না? দুনিয়ার মঙ্গল দাও, হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ এর পরে আমার একটা জীবন আছে, যে জীবনের মৃত্যু নাই, শেষ নাই, যে জীবনের কোনো ধ্বংস নাই, যে আবার মরে যা আবার তাজা হবো এরকম কোনো সুযোগ নাই। ওই জীবনে আল্লাহ তুমি আমাকে ভালো দিও আল্লাহ। যেমন কোরআনে একটা আয়াত আছে, আপনারা জানেন, সূরা আলাতে পাবেন ষোলো সতেরো নাম্বার আয়াত, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ও বান্দা, তুমি না শুধু শুধু দুনিয়ার জীবনের গুরুত্ব দিচ্ছ, দুনিয়ার জীবনের প্রাধান্য দিচ্ছ, কিন্তু জেনে রাখো পরকালের জীবনটা হলো সবচেয়ে দামি জীবন, সবচেয়ে উৎকৃষ্ট জীবন। এবং পরকালের জীবন শুধু দামি না বান্দা, আমি আরেকটা কথা জানাইলাম, ওটা হলো চিরস্থায়ী জীবন। জান্নাতে গেল চিরস্থায়ী, জাহান্নামে গেল চিরস্থায়ী। তবে পুড়ে পুড়ে কিছু লোক জান্নাতে ঢুকবে, কিন্তু পুড়তে গেলে যাদের আর কিছু থাকবে না। আল্লাহ ওই একদিন একবারে এক সেকেন্ডের জন্য তুমি আমাদেরকে জাহান্নামে নিও না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া। ঘুমাই গেছেন কি ভাই? চেতন আছেন তো? লিল্লাহি তাকবীর। আমার দেশে একটা স্বভাব আছে কি জানেন? গান শুনতে যদি যায়, যাত্রা সিনেমা দেখতে যায়, আরেকজন ডাইকে নিয়ে যায়, চ যাই। ও আবার কি বলে জানেন? ও বলে যে ভাই আমার খিদা লাগছে, মক্কর ধরে কয় চ খাবো, কি খাবি তাই খাবো। কয় ভাই চাদর আনিনি। কয় আমার চাদর তোক দিব, তুই গায়ে দিস. কয় ভাই ওখানে টিকিট কাটতে পয়সা লাগে, পয়সা আমার নাই। কয় আমি দিব, চ, তাও যেতে হবে। কয় ভ্যান ভাড়া নাই। কয় ভ্যান ভাড়া আমি দিব। কয় ওখানে যদি মারামারি লাগে, তোকে মারামারি আমি করবো, তুই খালি পাশে থাকবি।
কয় যদি জায়গা না পাই, আমার জায়গা তোক দিব, অসুবিধা কি আছে? কয় যদি প্রস্রাব লাগে, আমার জুতার মধ্যে প্রস্রাব করবি, তাও ওখান থেকে সরবি না। জাহান্নামী কাজে, জালেমি পোনা কাজে এইভাবে টেনে নিয়ে যায় বাংলাদেশের লোকের। আমি দেখছি বলে বললাম, কিন্তু আপনারা এতগুলো লোক আসলেন, একটা লোকের টেনে আনলেন না। চ ওয়াজ শুনে আসি, তো ভাড়া আমি দিব, চ তোকে চা আমি খাওয়াবো এক কাপ, দুই কাপ খাওয়াবো, তিন কাপ, চ তোকে দুটো সিংড়া খাওয়াবো, চ ওই দোকানে ওই যে বেলঘরে বাজারে তো এক প্যাকেট বিস্কুট খাওয়াবো, চ কোরআন হাদিসের ওয়াজ শুনে আসি। ওই খারাপ ও হোক, তো আসার দ্বারা নাকি পাবেন, আর যদি পরিবর্তন হয় তার জেন্দিগি নাকি আপনি পাবেন। এ ব্যাপারে আমরা নাই। নামাজ তো পড়েই না, নামাজ পড়তে কাউকে ডাকেও না। নামাজের কিছু ওয়াজ শোনাবো, শুনে যান, দরকার আছে। পালাবেন না তো? এক এক ঘন্টা থাকবেন? হ্যাঁ হ্যাঁ না বলেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ কর না, তাহলে বিসমিল্লাহ বলে খান কিনা আল্লাহ জানে। বহু দাঁড়িয়ালা টুপিয়ালা দেখছি ডাইরেক্ট মারে, ভাত পানি রুটি পোলাও বিরিয়ানি চা বিস্কুট কলা আপেল আঙ্গুর বেদানা জুস জুইস চা বিস্কিট দুধ যাই খাক ডাইরেক্ট মারে, বিসমিল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ তো কয় না, খায় উঠি তো বিড়ি খায়। কতগুলো হারাম করে কমন ফুড, ইন্টারন্যাশনাল ফুড, কয় it is my interesting things, এটা আমার খুব আনন্দের জিনিস। হুজুর এটা তুমি যতই ওয়াজ করো না খাই আমি থাকতে পারবো না। হারাম করে এত খারাপ। আবার খাইতে খাইতে কয় বলা দেয়, চাচা don't mind, এটা না খেলে আমার লাইনই ক্লিয়ার হয় না। লাইন ক্লিয়ার বুঝেন তো, পায়খানা। আমি আবার আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ লাইনটা বন্ধ করে দিও তো। ওই হারাম করে ওই খাইলে কয় প্যাকেট খাইলে কয়বার লাইন ক্লিয়ার, আল্লাহ তুমি দেখো। তাই বলে আপনার কই নেই, যাই কয় তাক কইছে, ওই বুঝুক গা। মন খারাপ, শুনবেন থাকবেন, বলেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলার হুকুম আছে, কোরআনেও আছে, হাদিসেও আছে। ইনশাল্লাহর দাম আছে। ইনশাল্লাহ মানে আল্লাহ যদি চাহেন, আমার ক্ষমতা নাই, আল্লাহ যদি চাহেন, আল্লাহ তো কাল ঢাকা যাবেন, হ্যাঁ যাবো। রাতে দেখা গেছে আজরাইল ঘাড়ের কাছে এসে বসে আছে, হ্যাঁ যাবো, যাওয়া ছুটে যাবে, আসতে পারেই তো। খালি মানুষ বাইরে মরে না, ঘরের মধ্যেও মরে। কথা ঠিক না ঠিক? লেপের মধ্যেও মরে। আমার বাড়ির কাছে একটা ছেলে, ইয়ং ছেলে, ঢাকার থেকে আসছে, তার স্ত্রীর কাছে শুয়েই ছিল, অথব অথচ শেষ সকালে তার স্ত্রী কাজ করতেছে জানে না। আর বাপ এসে বলছে যে বোমা আমার ছেলে এত বেলা হয়ে গেল উঠে না, ডাক দাও। না ঘুমাচ্ছে, ঘুমাক, ঢাকাতে রাখতে আসছে মেলা রাতে, ভোরে মেলা হলে ডাকো। ওর বাপ সহ্য করতে না পারে যায় ধাক্কাইছে, হ্যাঁ বেটা উঠো, বেলা হয়ে গেছে, এক দরকার আছে তোমার সাথে। যায় দেখে বেটার কোনো খবরই নেই, মানে ল্যাপের মধ্যে কখন মরছে বউ জানে না। আমার বাড়ির কাছের ঘটনা।
আল্লাহ কি না পারে, ইয়ং মানুষ। এখন তো মরার সিমটমগুলো very serious, stroke, heart attack, kidney নষ্ট, ক্যান্সার, ডেঙ্গুর কামড়, মশার কামড়, তারপরে করোনাতে তো গেলই মেলা, তারপরে অ্যাক্সিডেন্ট, তারপরে সাপ কামড়, ঠাটা পড়া, এগুলো আছে না নাই? লাগেই আছে। কার কপালে কোনটা ঘটে যাবে বলা কঠিন। একটা আয়াতের অংশ শোনেন, আমি ওই ওয়াজে যাচ্ছি। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরজিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। বলে কোথায় আছে? সূরা লোকমানে পাবেন। লোকমান একুশ পারা চৌত্রিশ নম্বর আয়াতের শেষে আছে। আয়াতটা বড়, আমি গোটা পড়িনি। আল্লাহ পাক বলেন, মা বোনেরাও শোনেন, ও বান্দা কবে মারা যাইবা, কোথায় মারা যাইবা তা তোমরা কেউ জানো না। কথা কি সঠিক? আপনি আমি কবে মরবো, কোথায় মরবো বলতে পারবো? এই আয়াতের শেষে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আলিমুন খাবীর। বান্দা জেনে রাখো, নিশ্চয় আমি আল্লাহ সব কিছু জানি এবং সব কিছুর খবর রাখি। মানে পৃথিবীর মানুষকে কোথায় মরবে, কখন মরবে আল্লাহ সব জানেন, সব কিছুর খবর আল্লাহ রাখেন। কথা কি ঠিক? আল্লাহ। মহিলা পুরুষ কে কোথায় মরবে, কখন মরবে, কবে মরবে, সব আল্লাহর কাছে record. These are all record, সব রেকর্ড করা আছে। আল্লাহ। যাক, আমি যেটা বলছিলাম ভাইজান, আমরা দুনিয়াতে আসছি, একদিন চলে যাব, এটা সঠিক। কোনোদিন কেউ চিরদিন থাকবো না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। ও বান্দা, দুনিয়ার গুরুত্ব দিচ্ছ, দুনিয়ার জীবনের প্রাধান্য দিচ্ছ, কিন্তু জেনে রাখো পরকালের জীবনটা সবচেয়ে দামি জীবন এবং সবচাইতে স্থায়ী জীবন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, একটু জোরে পড়েন, মা বোনেরা আসতে পড়েন, সেখান দোয়াটা কোরআনে সূরা বাকারা কত নম্বর আয়াত বললাম? দুইশো এক নম্বর। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি আমাদেরকে দুনিয়ার ভালো দাও, আল্লাহ পরকালের ভালো দাও। আল্লাহ আরেকটা জিনিস চাই তোমার কাছে, পরকালে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ যদি কবুল করে আপনি ভাগ্যবান। এই দোয়াটা যদি আল্লাহ কবুল করে আপনি ভাগ্যবান। কথা ঠিক না ঠিক? হাদিসে বুখারীতে আছে, এই দোয়াটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি পড়তেন। এই দোয়াটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পড়তেন যে আল্লাহ আমি দুনিয়ারও ভালো চাই, পরকালেরও চাই, দুজকের আগুন থেকে বাঁচতে চাই। আরেকটা আয়াত শুনুন, সূরা তওবা থার্টি এইট নম্বর আয়াত, আটত্রিশ, রেকর্ড করেন, মিলাইন। আরাজিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতি ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। ও বান্দা, দুনিয়ার জীবন পাইয়া তুমি খুব খুশি হয়ে গেছো, দুনিয়ার জীবন পাইয়া তুমি পরিতুষ্ট হয়ে গেছো, কিন্তু বান্দা জেনে রাখো, পরকালের জীবনের কাছে দুনিয়ার জীবন খুবই নগণ্য। কথাটা কার? আল্লাহর। আল্লাহু আকবার। দুনিয়ার সুখ একদিন ফুরাবে, কষ্ট একদিন ফুরাবে, জান্নাতের সুখ কোনোদিন ফুরাবে না, জাহান্নামের দুঃখ কোনোদিন ফুরাবে না। একটু স্লাইড বললে বুঝে ফেলবেন। তার মধ্যে একটা একটা আয়াত পড়ি, একটা আমার আগের এক বক্তা পড়ছেও, তবু আমি পড়ছি, সূরা হাশরে পাবেন বিশ নম্বর আয়াত। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। ও বান্দা, যারা জান্নাতে থাকবেই আর যারা জাহান্নামে থাকবে তারা সমান না। কথা কি সঠিক? জান্নাতেরা এসি রুমে থাকবে, জাহান্নামীরা আগুনে থাকবে, তাহলে দুজন সমান না, এটা সঠিক? এই আয়াতের শেষে আল্লাহ বলছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। ও বান্দা, যারা জান্নাতি হবে একমাত্র তারাই সফল কাম। জান্নাতের সুখ কোনোদিন ফুরাবে না, জাহান্নামের দুঃখ কোনোদিন ফুরাবে না। তার দুইটা আয়াত শোনেন, তার মধ্যে প্রথম পড়ছি যে আয়াত দুইটা আপনি জানেন, সূরা আলা বারো তেরো নম্বর আয়াত, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ বললেন, বান্দা শুনে রাখো, আমি আল্লাহ জানাইলাম, যারা দুজকের আগুনে ঢুকবে, জাহান্নামের আগুনে ঢুকবে, সেখানে তারা কোনোদিন মরবে না, সেখানে তারা কোনোদিন বাঁচবেও না। মরণ নাই আগুনে পড়লে, দুনিয়ার আগুন মানুষ যদি ঢুকে ইটের ভাটার মধ্যে এক সেকেন্ডও লাগবে না, দূরের থেকে বিদায় হয়ে যাবে। এর চাইতে আগুনের তেজ অনেক অনেক গুণে বেশি, অথচ ওই আগুনে ঢুকবে, পুড়বে, কিন্তু কোনোদিন মরবে না। ঘোষণা কার? তাহলে দুজকে গেল জাহান্নামে, পরে মৃত্যু নেই। আর একটা মৃত্যু নেই, একটা আয়াত শোনেন, সূরা দোখান পঁচিশ পাতায় পাবেন, গ্যাসের সূরা, আয়াতের নাম্বার ছাপান্ন। কি অসুবিধা হচ্ছে আপনাদের? লা ইয়াযুকুনা ফিহাল মাউতা ইল্লাল মাউতাতাল উলা ওয়া ওয়াকাহুম আযাবাল জাহিম। আমি ভাই গজল জানি না যে গজল শোনাবো, আমি কোরআন হাদিস বলবো, যার মন চায় চুপ করে থাকেন। সারা রাত চাইলে আমি শোনাবো না, লিমিটেড টাইম।
আল্লাহ পাক বলেন সূরা দোখান পঁচিশ পারা ছাপান্ন নাম্বার আয়াত, ও বান্দা, প্রথম মৃত্যুর স্বাদ তোমাকে চাখার পরে পরবর্তী জীবনে আর তোমাকে কখনো মৃত্যুর স্বাদ চাখতে হবে না। না বুঝেন নাই কথাটা? মানে মৃত্যু দুনিয়াতে একবার হবে, পরবর্তী আর কোনোদিন মৃত্যু হবে না। তাহলে জান্নাতে গেলে মৃত্যু হবে না। তাহলে এই আয়াত শোনেন, জানেন হয়তো মনে নেই, জানেন হয়তো মনে নেই। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। শুনলেন দুইটা আয়াত, সূরা কাহাফ একশো সাত একশো আট। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎ কাম নেক কাম করেছে তাদের আদর আপ্যায়নের জন্য আল্লাহ পাক বললেন জান্নাতুল ফেরদাউস রয়েছে। ওই জান্নাতুল ফেরদাউস কতদিন কতদিন? খালিদিনা ফিহা, ওই জান্নাতুল ফেরদাউসের মধ্যে জান্নাতীরা চিরদিন থাকবে, অনন্তকাল, মাস বছর কোনো গণাকর্তা নাই।